পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীপাদ পদ্মে আমার অনন্তকোটি ভক্তিপূর্ণ প্রণাম। পরম পূজ্যপাত শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণেও আমার অনন্তকোটি ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করতে চলেছি। যারা যে দাদা ও মায়েরা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মিত্র শত্রু, সকল দাদা ও মায়েদেরকে আমার প্রেম প্রীতি ভালোবাসাপূর্ণ আন্তরিক জয় গুরু। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব, এই ভিডিওটির মাধ্যমে আজকে আমরা জানতে পারব যে সদ্গুরু লাভের সহজ সরল পন্থা কি, জীবনের পথ, বৃদ্ধির পথ সংকুচিত হয় কেন, সংকোচী দুঃখ কেন, আর প্রসারণের সুখ কেমন ভাবে, এই কথাটাই আজকের এই বাণীর মধ্যে আলোচনা হবে। এর পূর্ববর্তী ভিডিওটিতে আমরা আলোচনা করেছিলাম যে একটা ভিডিও করেছিলাম, সেটা ছিল ভালোবাসা যদি গোলাম, তাহলে গোলামি ছেড়ে কামরূপকে দমন করুন। এটা বলার উদ্দেশ্য এটাই ছিল যে ভালোবেসে আমরা কত কিছুই করছি, আসলে কি আমরা ভালোবাসছি? ভালোবেসে বিয়ে করছি, ভালোবেসে ভেগে যাচ্ছি, ভালোবেসে বাবা মাকে ছেড়ে কারো হাত ধরে অন্য কোথাও গিয়ে ঘর করছি, আবার কিছুদিন পর দেখা যায় এই ভালোবেসে পাতানো সংসারটি ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, কোথাও কোথাও সুইসাইডও হয়ে যাচ্ছে, ডিভোর্স হচ্ছে, প্রতিদিন ঝগড়াঝাটি লেগে থাকছে। এই সব বিষয়ের মূল কারণে কোথাও না কোথাও আমাদের কামনা বাসনার চরিতার্থ করা নিয়ে ইন্দ্রিয়সুখ ভোগের সূত্র থাকছে, যার কারণে এই গণ্ডগোলগুলি সৃষ্টি হচ্ছে। কেননা ভালোবাসায় নিজের স্বার্থ চরিতার্থ করার কোনো কথাই নেই।
তাই এটাকে আমি এমনিভাবে বলেছি, ভালোবাসা যদি গোলাম, তাহলে গোলামি ছেড়ে কামরূপকে দমন করুন, এই টাইটেলটা দিয়েছিলাম। তো যারা খুব সুন্দর আলোচনা হয়েছে, আপনারা যারা শোনেননি পুরো ভিডিওটি শুনে নেবেন, খুব ভালো লাগবে এবং কৃতার্থ হব আমরা এ বিষয়ে জেনে। সেটাও প্রসঙ্গ সত্যানুসরণের বাণীর মাধ্যমেই হয়েছে। যাই হোক, আজকের আলোচনাটি হচ্ছে সংকোচী দুঃখ আর প্রসারণী সুখ। যাতে হৃদয়ে দুর্বলতা আসে, ভয় আসে, তাতেই আনন্দের খামতি আর তাই দুঃখ। এখানে আমরা বলতে পারি দুঃখ কাহাকে বলে সেই কথাটাই আলোচনা হতে চলেছে। আলোচনাটি পাঠ করা যাক। প্রশ্ন উঠল, সংকোচ কি আর প্রসারণী বা কি? সংকোচী দুঃখ কেন? হরিপদদা, যখন নিজের কথাই ভাবি, নিজের কথাই চিন্তা করি, আত্মকেন্দ্রিক হয়ে পড়ি, তখনই সংকোচ আসে। যখন ইষ্টের কথা ভাবি, ইষ্টকে ভালোবাসি, সবাইকে ইষ্টের ভাবি, তখনই প্রসারণ আসে, সুখ তখনই হয়। শ্রী শ্রী পিতৃদেব, সে তো ঠিক সহজভাবে উদাহরণ দিয়ে বোঝানো যায় না। গুরুকিঙ্কর কি বলে? গুরুকিঙ্কর দা, কাপড় চোপড় না থাকলে সমাজে মিশতে পারি না, তখনও সংকোচ আসে। শ্রী শ্রী পিতৃদেব, কাপড় চোপড় নাই মানে? গুরুকিঙ্কর দা, কাপড় ময়লা থাকে। শ্রী শ্রী পিতৃদেব, এটা হলো সদাচারের অভাব, এটা হলো বিলো স্ট্যান্ডার্ড। গুরুকিঙ্কর দা, তাছাড়া অনেকে টেরিলিন টেরিকটন পরে, সেখানে আমি যদি সাধারণ সুতির পোশাক পরি, সেখানেও সংকোচ আসতে পারে। বাকি লোকেরা তখন আমার মনে হয় কেউ আমার সাথে মিশবে না। শ্রী শ্রী পিতৃদেব, তাতে কি হয়েছে? কত লোক তো টেরিলিন টেরিকটন পরেই না, সাধু সন্ন্যাসী কত নেংটি পরে থাকে, কত রাজা মহারাজা তাদের দর্শন করতে যায়, তাদের সেবা করে মানুষ ধন্য হয়। কাপড় নোংরা হলে সংকোচ আসতে পারে, দামি কাপড় যদি নাই থাকে, কিন্তু যদি সদাচারী হয়, তারও তো একটা সোসাইটি বা সমাজ আছে, তার সাথে মিশতে পারে।
তুমি অর্থাৎ গুরুকিকরদাকে বলছেন, কলিয়ারি যাও যাজন কাজে, প্যান্ট কোট পরে নাকি? শ্রী শ্রী পিতৃদেব পুনরায় বললেন, আসলে অন্যায় কাজ করলে সংকোচ আসে, তাছাড়া এমন কোনো কাজ অন্যায় বুঝি তা যদি করি তাতে সংকোচ আসে। অন্যায় কাজ করলাম, প্রকাশ করতে পারলাম না, এতেও সংকোচ আসে। ধরো নকল করে এমএ পর্যন্ত পাশ করলাম, ভালো চাকরিও জোগাড় করলাম, কিন্তু মনে মনে ঠিকই বুঝি কি করে পাশ করেছি, খেতে খেতেও মনে পড়ে। আবার দেখবে একজন হয়তো পাশ করতে পারল না, তাই বেগুনি ভাজতে আরম্ভ করলো। তেলে ভাজার ব্যবসা করতে করতে দু চারখানা বাড়িই করে ফেললো। তার কোনো সংকোচ নেই। লোকে বলবে বেগুনি বিক্রি করে বাড়ি করেছে। সে আস্তে আস্তে বৃদ্ধির পথে যেতে থাকে। এমন করে চলতে চলতে তার সদ্গুরু লাভ হতে পারে। আর যে ফাঁকি দিয়ে পাশ করেছে সে সাহেবের গুঁতো খাচ্ছে, ভুল ভ্রান্তি হচ্ছে, তার পোস্টও চলে যেতে পারে। এরকম হয় অনেক। সে দেবতার কাছে প্রণাম করতে গেলেও দুর্বলতা থাকে, মনে শান্তি পায় না। কৃপা সিন্ধু, দেশ সেবার নাম করে অনেকে খারাপ কাজ করে, কিন্তু তারা খারাপ মনে করে না। শ্রী শ্রী পিতৃদেব, কিন্তু সোসাইটিতে তো তার রিয়াকশন হয়, সমাজে তো তার প্রতিক্রিয়া হয়, দেশবাসী তাদের সাপোর্ট করে না, তাই আস্তে আস্তে তারা দমিত হয়। আবার যদি তারা ভালো কাজই করে, আদর্শ যদি ঠিক থাকে, তখনকার সমাজ বিরোধী করলেও, তখনকার সমাজ বিরোধিতা করলেও, তার ফাঁসিতে যেতে হলেও সারা দেশ তাদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনেও এরকম বহু নজির আছে। ইষ্টপ্রসঙ্গে তারিখ 24/11/1975 সাল। তাহলে এই ছিল আজকের প্রসঙ্গ সত্যান্বেষণের পাঠ। এবার আসি আমরা আলোচনার মধ্যে। কি বললেন? সংকোচ। সংকোচটা কি সেটাও বললেন।
আমি নিজে অনুভব করেছি, আমি একসময় আমার বন্ধু বান্ধবদের সঙ্গে কথা বলতে সংকোচ ভাব মনে করতাম। কারণ হচ্ছে আমি একজন গ্রাজুয়েট, বিইডি ট্রেন্ড, প্রাইভেট স্কুলে টিচারশিপ করেছি। ইদানিং আমি নিজের একটা ব্যবসা শুরু করেছি। যখন আমি এ শহরে সে শহরে এই প্রাইভেট টিচারশিপ করে বেড়াই, চাকরি পাইনি, অথচ আমার বন্ধুবান্ধবরা আমার থেকে কম মার্ক পেয়েছে, আমার থেকে ইন্টেলিজেন্সিতেও তারা অনেক কম। তারা অনেকেই দুঃখ করে বলে যে অমিতাভের একটা সরকারি চাকরি হওয়া দরকারই ছিল, ওর যে ট্যালেন্ট আছে, ওর যে নলেজ আছে, তা আমাদের মধ্যে কারো নেই। আমার ওই এরিয়াতেও সবাই জানে সেইভাবে। আমি অনেককে চিনি না, কিন্তু তারা আমাকে চেনে। আমার পড়াশুনোর রেকর্ড সব কিছু দিয়ে তারা অনেকেই দুঃখ করে যে ওর একটা চাকরি হলো না। তো আমার সঙ্গে যারা পড়তো তাদের মধ্যে অনেকেই প্রায় পারতই না, কিন্তু তারা তখন থেকে ব্যবসা বাণিজ্য করে আজকে তাদের ছেলে মেয়েদেরকে ভালো স্কুলে পড়াশুনো করায়, সব কিছু করায়। তাদের গাড়ি বাড়ি, দু দুখানা তিন তিনখানা কার, বিরাট পাকা বাড়ি বানিয়েছে, ভালো ব্যবসা চলছে, তারা একটা গর্বের সঙ্গে চলছে। কিন্তু যেহেতু আমি চাকরি পাইনি, আবার অনেক বন্ধুরা আছে তারা সরকারি চাকরি পেয়ে সুখ স্বাচ্ছন্দ্যে চলছেন তাদের হিসাবে। আমি চাকরি পাইনি বলে তাদের সঙ্গে কথা বলতে আমার নিজেকে আমি নিজে ছোট মনে করতাম। এটাই হচ্ছে আমার সংকুচিত ভাব। দাদারা, মায়েরা, কেউ আমাকে ছোট মনে করবেন না। আমার দুর্বলতাটা আপনাদের সামনে তুলে ধরলাম। সত্যি এটা আমার দুর্বলতা। আমি এরকম ভাবি বলেই আমার পথটাকে সংকুচিত করে ফেলেছি। আমি সবার সঙ্গে মিশতে পারছি না, তার মানে আমার ভিতর থেকে উদারতাটা দূর হয়ে যাচ্ছে। আর উদারতাটাই বিস্তারই জীবন। আমি যত বিস্তারের সঙ্গে বিস্তারিত হব ততই আমার উদারতা বাড়বে। আর এই বিস্তারই হচ্ছেন সে পরমেশ্বরের একটা স্বরূপ, পরমেশ্বরের একটা স্বরূপ, পরমপিতার স্বরূপ। তো আমি কোথাও না কোথাও ভুল চিন্তা করেছিলাম।
আমি যে ফাঁকি দিয়েছি তা নয়, আমি চলেছি আমার বোধ হিসাবে। আমি ভাবতাম চাকরিটাই সব কিছু নাকি, শিক্ষালাভটাই সব কিছু, ঠাকুরকে ধরে চলাটাই সব কিছু, ঠাকুরের নীতিবিধি শিক্ষা লাভ করা এটাই সব থেকে বড় জিনিস। আমি চাকরির পিছনে কখনো দৌড়াইনি, এটাই আমার সব থেকে বড় ভুল। ঠিক সময়ে আমি চাকরির পিছনে দৌড়াইনি এবং আমার আরও আরও প্রতিকূল পরিস্থিতিও ছিল, যেগুলির আমার প্রতিবন্ধক বাধা হয়ে দাঁড়িয়েছিল। আর আমার ততটা ইচ্ছা ছিল না তখন চাকরি করার। পরবর্তীকালে যখন সাংসারিক হতে চলেছি তখন আমার ভিতরে আসলো যে আমি যদি চাকরি বাকরি না করি, অর্থ উপার্জন না করি, তাহলে আমিই বা চলবো কি করে, আর আমার পরিবারকেই বা প্রতিপালন করবো কি করে, ভরণ পোষণ দেবো কি করে, বাবা মা সংসার সবার ভিতরে সবার জন্য সবার প্রতি আমার দায়িত্ব আছে। তখন থেকে আমি চাকরির জন্য আবার চেষ্টা করি, বিইডি করলাম, ট্রেন করলাম, পিজিও করলাম। তো এই যে সময়টা আমি নষ্ট করেছি, যে সময়টা যখন যে কাজটি করার প্রয়োজন ছিল সেই কাজটা আমি করিনি। যদিও আমি আদর্শকে ধরেছিলাম, তবুও আমার বোধের ভিতরে এই ভুলটা ছিল। তাই আমার মনের মধ্যে সংকোচ, কেননা আমি একটা ভুল করেছি। সে ভুলটা কি, যে সময় যেটা করার দরকার সে সময় সেটা না করে আমি অন্যদিকে ধাবিত হয়েছি। কোথাও না কোথাও আমার আদর্শকে অনুসরণ করার ভিতরে বিরাট ভুল রয়ে গেছে, ভ্রান্তি রয়ে গেছে। তো এমনিভাবে আমরা অনেকেই, আমার মতন অনেকেই আছেন, হয়তো আমার থেকে আরো প্রতিকূল পরিস্থিতির মধ্যে আছে অনেকেই, যারা ঠাকুরকে ধরেও বুঝতে পারে না। তাদের জন্য আমি এই কথাটা বিশেষ করে বলছি। তাহলে আমাদের কি করা উচিত? আদর্শকে ভালো করে জড়িয়ে ধরা, তার কথার মধ্যে বিশেষ প্যাচ না এনে, গোঁড়ামি না করে ঠিক সিধা পথে চলা, তাহলে আমরা বৃদ্ধির দিকে এগিয়ে যাব। তাহলে এই সংকোচ ভাবটা আমার তখন কখন কাটলো? যখন আমি ভাবলাম যে চাকরি পাইনি তাতে কি হয়েছে, আমি দেখলাম যে আমি চাকরি করিনি তাতে আমার অস্তিত্বকে আমি রক্ষা করেছি। কিভাবে এবার শুনুন, আমি আমার গল্প করার জন্য বলছি না, আদর্শকে ধরেছি বলে এই বোধটুকু পেয়েছি।
চাকরি করিনি, তার ভিতরে আমি আমার অস্তিত্বকে রক্ষা করেছি। কেমন? আজকে যারা সরকারি মাস্টার হয়েছেন, আমি সাধারণত মাস্টারের চাকরি করতাম হয়তো, বিভিন্ন ডিপার্টমেন্টে আপনি কুকার্য যেটা করা উচিত নয় সেই কার্য করতে বাধ্য, না হলে আপনার যে সহপাঠী কর্মীরা থাকবেন বা আপনার উচ্চপদস্থ অধিকারীরা থাকবেন, তারা আপনার প্রতি সন্তুষ্ট থাকবেন না। আপনি স্বাধীনভাবে আপনার আদর্শকে নিয়ে চলতে পারবেন না, স্বতন্ত্রতা হারিয়ে যায়। আপনি সেখানে বাধ্য হয়ে যান আপনার চাকরি বাঁচাবার জন্য একটা অন্যায় যেটা আপনার অস্তিত্ব সাপোর্ট করছে না, সেটাকে সাপোর্ট করতে বাধ্য হয়ে যান। কেন? আপনার দায়িত্ব আছে, পরিবার পরিজনকে পালন পোষণের দায়িত্ব আছে, অর্থ উপার্জন করার দায়িত্ব রয়েছে। আপনার চাকরিটা যদি ছুটে যায় তাহলে আপনি সেখান থেকে হাত দিয়ে বসবেন। সেই হাত থেকে রক্ষা পেয়েছে। আর একটা কি জানেন, কথাটা সুন্দরভাবে শুনবেন, এটা আমার অনুভূতি। আর ঠাকুর বলেছেন অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। তাই আমি আপনাদের কাছে সঙ্গে শেয়ার করছি। যারা চাকরি করছেন, মাস্টারি চাকরি করছেন, আজকে আমাদের উড়িষ্যার কথা বলছি, আমি যেটা দেখেছি চোখে, তাদের মধ্যে অনেকে আছে মাত্রা জ্ঞান সঠিকভাবে নেই, কিন্তু তারা চাকরি পেয়ে গেছেন। উচিত শিক্ষা দেওয়ার যে পদ্ধতি তারা সঠিকভাবে জানে না। সবাই যে জানে না তা নয়, এমনটাও আছে। এরা বাধ্য হয় ছাত্রদেরকে শিক্ষাদান করার থেকে। তাদের উপর অফিসিয়ালি লেখাজোখা এত বেশি প্রেশার থাকে যে তারা যেটা করার দরকার, যার জন্য সে সরকার দরমা স্যালারি দিচ্ছে, সে কাজটি বাদ দিয়ে শুধু লেখাজোখাতে পেপারে সবকিছু মেনটেন হচ্ছে, পেপারে সবকিছু মেনটেন হচ্ছে, বাস্তবিক কর্মে সেটা প্রতিফলিত হচ্ছে না। আর সরকারি অফিসাররাও তেমনিভাবেই বলছে, তাদের অনুসারে যদি না করা হয় তাহলে সে পদ থেকে পদচ্যুত হয়ে যাবে, এমন অবস্থা হচ্ছে। তাহলে কি হচ্ছে, ফাঁকিবাজি ট্রেনিং হচ্ছে, ডিউটি না করলেও চলে যাচ্ছে, এভাবে সেভাবে বিভিন্ন রকমভাবে। আমি কি বলতে চাইছি আপনারা হয়তো বুঝতে পারছেন। তাতে কি হচ্ছে, আমি এই চাকরি যেটা করতাম সেটা কিছু না হলেও 30 বছর, 25 বছর, 20 বছর ধরে চাকরিটা করতাম। এই চাকরির মাধ্যমে আমার একটা রুটিন হতো, আর এমনিভাবে সবাইকে অ্যাডজাস্ট করতাম, কিভাবে কিভাবে কোথায় কি কথা বলে আমি নিজেকে বাঁচাতে পারবো, এটা ট্রেনিং হতো।
আর ভিতরে ভিতরে সবকিছু চলতো, আর বাইরে আমি একজন ভালো আদর্শবান শিক্ষক কিংবা আর কোনো কর্মচারী, এরকমটাই হতো। যে চাকরির জন্য আমরা কান্নাকাটি করছি, সে চাকরিটাই আমার যে সংস্কার, অন্তর্নিহিত সংস্কার যেটাকে আমি ধরে আছি, সে সংস্কারটাকে ভেঙে দিত। আমার রক্তের মধ্যে যে সংস্কার আছে সেটাকে কলুষিত করে দিত। আমি দীর্ঘ 25-30 বছর ধরে এই মাল প্র্যাকটিস করতাম, ঠকবাজির প্র্যাকটিসটা করতাম। কেউ কারো গায়ে লাগাবে না, এটা আমার নিজের কথা বলছি, আমি নিজে যা ভেবেছি তাই বলছি। আপনারা হয়তো অন্যরকমভাবে ভাবতে পারেন, কিন্তু এটা আমার প্রকৃত, আমি যেটা বুঝেছি সেটাই আমার জীবনের, আর কারোর জন্য নয়। তাহলে আমার অস্তিত্বকে আমি রক্ষা করতে পেরেছি শ্রী ঠাকুরের পরম দয়ায়, আমি সেটাকে রক্ষা করতে পেরেছি। একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি একসময় ছত্তিশগড় নারায়ণপুরে মাস্টারি করতাম। আমার সাবজেক্ট ছিল English and history, history, geography, environmental science. তো সেখানে পড়াতে হতো যে বায়ু প্রদূষণ, পরিবেশ প্রদূষণ, এসবগুলো পড়াতাম। তো সেই স্কুলের যিনি এমডি, তার নিজস্ব গাড়িতে বাচ্চাদেরকে আনা নেওয়া করত, আর সেই গাড়িতে সিলিন্ডার গ্যাস, আমরা যে এলপিজি গ্যাস ব্যবহার করি রান্না করার জন্য, সেই গ্যাস দিয়ে সেই গাড়িটি চলত। একবার সেই এমডি এবং প্রিন্সিপাল তিনি এবং অন্যান্য সহকর্মীরাও সবাই আমরা একখানে দাঁড়িয়ে কিছু কথাবার্তা করছি, আর ঠিক সেই সময় গাড়িটা এসে